অত্যন্ত ক্ষুদ্র আয়তনের বাংলাদেশে আঠারো কোটি মানুষের বসবাস, তারপরেও প্রতিদিন বাড়ছে জনসংখ্যার চাপ। অপরিকল্পিত নগরায়ন, বনভূমি উজাড়, খালবিল ভরাটের ফলে পরিবেশ আজ চরম হুমকির সম্মুখীন। বিশেষ করে ইটভাটার কালো ধোঁয়া, গাছপালা নিধনের ফলে দূষিত হচ্ছে আমাদের বাতাস। বিশ্বে দূষিত বাতাসের তালিকায় বাংলাদেশের নাম প্রতিদিনই উঠে আসছে শীর্ষ অবস্থানে। রাজধানী ঢাকা থেকে শুরু করে জেলা উপজেলা পর্যায়েও বিশেষ করে ইটভাটা কালো ধোঁয়ার জন্য বায়ু দূষণের মাত্রা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। অন্তর্বর্তী সরকারের পরিবেশের উপদেষ্টা হিসেবে রেজওয়ানা হাসানের অন্তর্ভুক্তির পর পরিবেশ অধিদপ্তর কিছুটা হলেও নড়ে চড়ে বসেছে। চলছে পরিবেশ দূষিতকারীদের বিরুদ্ধে ব্যাপক অভিযান। পরিবেশ অধিদপ্তর এই সমস্যার সমাধানে দৃঢ় পদক্ষেপ নিয়েছে। আমরা লক্ষ্য করছি সম্প্রতি সিরাজগঞ্জ ও পাবনা জেলায় পরিবেশ মন্ত্রণালয়ের অধীনে অবৈধ ইটভাটা উচ্ছেদে ব্যাপক অভিযান পরিচালিত হচ্ছে।
আরো এদিকে
সম্প্রতি সিরাজগঞ্জ জেলার পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক তুহিন আলম উনিশটি অবৈধ ইটভাটা থেকে পঁচপান্ন লক্ষ টাকা জরিমানা এবং চারটির চিমনি ভেঙে উচ্ছেদ করেছেন।
আরো এদিকে।
অন্যদিকে পার্শ্ববর্তী পাবনা জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক আব্দুল গফুর অবৈধ আটাশটি ইটভাটায় অভিযান চালিয়ে একষট্টি লক্ষ টাকা জরিমানা এবং অন্য ছয়টির চিমনি ভেঙে পুরোপুরি ধ্বংস করেছেন। প্রিয় দর্শক, পরিবেশ অধিদপ্তরের এই অভিযানের ফলে আমরা আশা করছি বায়ু দূষণের মাত্রা কমার পাশাপাশি কৃষিজমি, ফলমূল, শাকসবজি উৎপাদনেও ইতিবাচক প্রভাব পড়বে। এই অভিযান চলমান থাকলে দিনাজপুর, সিরাজগঞ্জ, চলনবিল সহ বরেন্দ্র অঞ্চলের কৃষকরা ব্যাপক উপকৃত হবে। পরিবেশবাদীদের মতে পরিবেশ অধিদপ্তরের এই অভিযান শুধু যে সরকারের উন্নয়ন প্রচেষ্টাকে এগিয়ে নিচ্ছে তা নয়, বরং দেশের প্রতিটা মানুষের স্বাস্থ্য রক্ষায় ইতিবাচক ভূমিকা রাখবে।
আমরা চাই এই অভিযান চলমান থাকুক। আমরা চাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য নির্মল পরিবেশ নিশ্চিত হোক। আমরা চাই একটি সবুজ বাসযোগ্য বাংলাদেশ। পরিবেশ বাঁচলে বাঁচবে দেশ। পরিবেশ অধিদপ্তরের এমন উদ্যোগ বাংলাদেশকে দূষণমুক্ত করতে বড় ভূমিকা রাখবে বলে আমাদের প্রত্যাশা। প্রিয় দর্শক, এখনই সময় পরিবেশ রক্ষার, এখনই সময় আমাদের আগামী প্রজন্মের জন্য এই ঠুনকো পৃথিবীকে রক্ষা করার। প্রকৃতি ও পরিবেশ থেকে Hafizur Rahman Bablu, Voice of Ullapara.